আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের জন্য আবার একটি dji use ড্রোনের সেল পোস্টের ভিডিও নিয়ে আসলাম। এটার মডেল হচ্ছে dji Neo। এটা হচ্ছে এখন আমি আপনাদের মাঝে আনবক্সিং করে রিভিউ করে দেখাবো এর সাথে কি কি পাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রথমে পেয়ে যাবেন একটা ম্যানুয়াল গাইড। আর ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হাফ শো তিনটে ব্যাটারি, রিমোট কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। তারপর পাবেন drone, দেখতে পাচ্ছেন। তো আমি এক করে সবকিছু দেখাবো খুলে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন প্রোপেলার পেয়ে যাচ্ছেন দুই পিস, আপনার একদম প্যাকিং করা আছে। তারপর দেখতে পাবেন type C to type C cable আপনার ভিডিও নেওয়ার জন্য। তারপর আছে অ্যাপেলের কেবল, টাইপ বি মানে টাইপ সি কেবল, মোট দুইটা কেবল পাবেন। দেখতে পাচ্ছেন ড্রোনের হাফ সহ তিনটে ব্যাটারি পেয়ে যাচ্ছেন, একদম লাইক নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশন ড্রোনটি দেখতে পাচ্ছেন। রিমোটের কন্ডিশন দেখেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। রিমোটের কন্ডিশন কিন্তু খুবই দারুণ। তো ভিডিওটি যাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হচ্ছে। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের লিঙ্কে যোগাযোগ করবেন অবশ্যই যারা ড্রোনটি নিতে চান। আর আপনি কি drone চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি ড্রোনটি খুলে আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আছে dji Neo drone, এটা আছে গিম্বেল ক্যাপ দেখতে পাচ্ছেন, এটা আছে drone. দেখেন ড্রোনের কন্ডিশন দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন ড্রোনটি দেখতে পাচ্ছেন, একদম একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটার বয়স কিন্তু আপনার এখনো এক মাসও হয়নি, এখনো এক মাসও হয়নি বয়স। দেখেন কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন। যারা এই ড্রোনটি নিচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন আছে আপনাদেরকে আমি ফ্লাই করে দেখাবো ড্রোনটি, এই জন্য ব্যাটারিটি লাগাচ্ছি দেখতে পাচ্ছেন। এই যে ড্রোনটি অন করে নিচ্ছি, এই যে ড্রোনটি অন হয়ে গেল। এখন হচ্ছে আমি রিমোটটি অন করব, ফোনটা কানেক্ট করবো রিমোটে। তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা এখনো কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করেন ভিডিওতে। আর আপনি কি drone চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন drone কিন্তু কানেক্ট হয়ে গেছে ফোনের সাথে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু ফোর কেতে ভিডিও করতে হবে, এটাতে ভার্টিক্যাল মোডেও ভিডিও করতে পারবেন, আপনার রিলস আকার ভিডিও করতে পারবেন এই ড্রোনটি দিয়ে। খুবই সুন্দর ফিচার আছে ড্রোনে, আর এআই সিস্টেম আছে ড্রোনে, প্রচুর ফিচার আছে ড্রোনটিতে দেখতে পাচ্ছেন। কিন্তু পুরো লাইভ ভিডিও দেখতে পাচ্ছেন। আর এটা রেঞ্জ কিন্তু আপনার আট কিলো, এটা রেঞ্জ হচ্ছে আপনার আট কিলো, আপনি আট কিলো দূরে নিতে পারবেন এই ড্রোনটি, খুবই দারুণ ব্যাপার দেখতে পাচ্ছেন। আর এটা ব্যাটারি সার্কেল দেখেন মাত্র একুশ, দেখতে পাচ্ছেন ব্যাটারি সার্কেল মাত্র একুশ, খুবই ফ্রেশ কন্ডিশন ড্রোনটি। যা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা দেখাবেন যে এই ড্রোনটি নিব। আর আমার ইউটিউব চ্যানেলে অনেক কম দামি দামি drone আছে, ওগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন ড্রোনটি দেখেন ফিল হয়ে গেছে, দেখেন drone স্টেবল, দেখেন খুবই চমৎকার স্টেবল দেখতে পাচ্ছেন। গিম্বল দেখেন কোনো প্রবলেম নেই, উপর নিচে সব ফ্রি কাজ করছে, একেবারে সবকিছু ঠিক আছে দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার স্টেবল থাকে ড্রোনটি দেখতে পাচ্ছেন। তো এই ড্রোনটি সেল করা হবে মাত্র আঠাশ হাজার আটশো টাকা, মাত্র আঠাশ হাজার আটশো টাকা এই ড্রোনটি সেল করা হবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশটে দেখাবেন এই ড্রোনটি নেবেন, একদম ফুল কম্বো প্যাকেজ আঠাশ হাজার আটশো টাকা সেল করা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।